ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুরোধ রাখলেন না, টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন বিরাট কোহলি। রোহিত শর্মার অবসরের পর কোহলিও সোমবার সমাজ মাধ্যমে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করলেন। গত বুধবার টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন রোহিত শর্মা। তিনি সমাজ মাধ্যমে নিজের সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। কোহলিও একই পথে হাঁটলেন। একশো তেইশটি টেস্টে ন হাজার দুশো তিরিশ রান রয়েছে কোহলি। গড় ছিচল্লিশ দশমিক পঁচাশি, শত রান তিরিশটি, অর্ধশত রান একত্রিশটি। ভারতের সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার তিনি। সমাজ মাধ্যমে কোহলি লিখেছেন, চোদ্দ বছর আগে প্রথম টেস্ট ক্রিকেটে নীল ব্যাগি টুপি পরেছিলাম। সত্যি বলতে তখন জানতাম না ক্রিকেটের এই ফরম্যাট আমাকে কতটা এগিয়ে নিয়ে যাবে, কল্পনাও করিনি। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে, আমাকে শিক্ষা দিয়েছে। সারা জীবন এই শিক্ষা বহন করব। তিনি আরও লিখেছেন, সাদা পোশাকে খেলার মধ্যে কিছু ব্যক্তিগত গভীর বিষয় থাকে। শান্ত পরিবেশ, দীর্ঘ সময় খেলা, ছোট ছোট মুহূর্তগুলো কেউ দেখতে পায় না, তবে এগুলো চিরকাল আমার সঙ্গে থাকবে। কোহলি জানিয়েছেন, অবসরের সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। তিনি লিখেছেন, ক্রিকেটের এই ফরম্যাট থেকে সরে যাওয়া সহজ নয়, তবু সিদ্ধান্তটা ঠিক মনে হচ্ছে। আমার সবকিছু এই ফরম্যাটের জন্য দিয়েছি, যা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। শেষে লিখেছেন, কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে বিদায় নিচ্ছি। যাদের সঙ্গে মাঠ ভাগ করে নিয়েছি এবং এই যাত্রা পথে যাদের সাহায্য পেয়েছি সকলের কাছে আমি কৃতজ্ঞ। সব সময় হাসি মুখে নিজের টেস্ট জীবনের দিকে ফিরে দেখব। দুশো উনসত্তর নম্বর টুপি যাত্রা শেষ হলো। লেখার শেষে কোহলি দিয়েছেন ভালোবাসার ইমোজি। লাল বলের ক্রিকেটে তিনি যে আর খেলতে ইচ্ছুক নন, এ কথা বোর্ডকে আগেই জানিয়ে দিয়েছিলেন কোহলি। কিন্তু বোর্ডের পক্ষ থেকে তাকে অনুরোধ করা হয়েছিল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য। কোহলি রাজি হননি। গত অস্ট্রেলিয়া সফরের পর থেকে টেস্ট থেকে সরে যাওয়ার কথা ভাবছিলেন কোহলি। ওই সফরে প্রথম টেস্টে শতরান করলেও বাকি সিরিজে ব্যর্থ হন তিনি। কিন্তু তিনি যতই খারাপ ফরম্যাটে থাকুন, বোর্ড থেকে চেয়েছিল ইংল্যান্ড সফরে তিনি যান। কারণ রোহিতের পর কোহলিকেও যদি কঠিন এই সফরে না পাওয়া যায়, তাহলে ভারতীয় ব্যাটিং অনেকটাই অনভিজ্ঞ হয়ে পড়বে। সেই কারণে বোর্ডের পক্ষ থেকে কোহলিকে অনুরোধ করা হয়েছিল এখনই টেস্ট ক্রিকেট না ছাড়তে। কিন্তু কোহলি শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্তেই অনড় থাকলেন। রোহিতের মতো তিনি বিদায়ী টেস্ট খেলার সুযোগ পাবেন না। দেশের হয়ে একশো তেইশটি টেস্ট খেলে কোহলি করেছেন ন হাজার দুশো তিরিশ রান, গড় ছিচল্লিশ দশমিক পঁচাশি, তিরিশটি শত রান এবং একত্রিশটি অর্ধ শত রান রয়েছে তার ঝুলিতে। দু হাজার উনিশ সালে পুনেতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলেছেন অপরাজিত দুশো চুয়ান্ন রানের ইনিংস, যা টেস্ট ক্রিকেটে কোহলির সর্বোচ্চ রানের ইনিংস।